হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। রেসিপিটি যদি ভালো লাগে, যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেগুনের জাদুকরী রেসিপিটি দেখার জন্য সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে হবে। আশা করব রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমে আমি এখানে দুইটা বেগুন নিয়েছি, বেগুনটাকে কেটে নিব। আমি চার টুকরো করে ছোট ছোট পিস করে আমি বেগুনটাকে কেটে নেব। ঠিক যেভাবে কেটে নিচ্ছি ঠিক এভাবে করে কেটে নিতে হবে। এখন এভাবে কেটে নিয়ে এটাকে পিস পিস করে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব, ঠিক এভাবে করে। ঠিক এভাবে তৈরি করলে অনেক বেশি মজার হয়, খেতে ভীষণ ভালো লাগে। আমি একটু বেশি করে বানিয়ে নিচ্ছি কেননা এটা খেতে অনেক বেশি মজার, তাই আপনারা চাইলে কমিয়েও বানিয়ে নিতে পারেন। এখানে আমি বড় সাইজের একটা বড় একটা ছোট সাইজের আমি বেগুন নিয়েছি। এভাবে করে আমি বেগুনগুলোকে কেটে নিচ্ছি। বেগুনগুলো কেটে টুকরো করে নেওয়া হয়ে গিয়েছে। কেটে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি বোতলের ক্যাপের মাপে এক কাপ তেল। তেলটা নেওয়ার কারণে যেটা হবে, আমি যখন এটা ভাপ দিব তখন কিন্তু পানিটা বেগুনের ভিতরে ঢুকে যাবে না। এখন আমি তেলটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে আমি মিশিয়ে নিব। বেগুনটা কাটার আগে ধুয়ে নেবেন, কাটার পরে আর বেগুনটা ধুবেন না। বেগুনটা ধুতে গেলে কাটার পরে অনেক পরিমাণের পানি ঢুকে যাবে বেগুনের ভিতরে, তখন আর এই রেসিপিটা ভালো লাগবে না। খুব ভালো করে তেলটা মেখে নেওয়া হয়ে গিয়েছে। আর এদিকেও আমি চুলাতে পানি বসিয়ে রেখেছি। এখন আমি বেগুনগুলো ভাপ দিয়ে নিব। এভাবে তৈরি করলে সময়টাও কম লাগে আর খেতেও ভালো লাগে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই থেকে তিন মিনিটের জন্য রেখে দিব চুলায়। তিন মিনিট ভাপ দিয়ে নেওয়ার পর আমি চুলা থেকে নামিয়ে নিব। দেখেন কালারটা খুব সুন্দর রয়েছে, আর দেখে কিন্তু মনে হচ্ছে যে সিদ্ধ হয়নি, কিন্তু না, এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। দেখেন এখন আমি চুলা থেকে উঠিয়ে নিব। এদিকে আমি প্যান বসিয়ে দিয়েছি চুলায়, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে আমি মরিচটা ভেজে নিব। খুব ভালো করে নাড়াচাড়া করে চুলার আঁচটা লোতে রেখে আমি ভেজে নিব। ভেজে নেওয়ার পর মরিচটা উঠিয়ে নিব। মরিচটা উঠিয়ে নেওয়ার পর আবার একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এই তেলটা দিয়ে পেঁয়াজটা আমি ভেজে নিব। তেলটুকু দিয়ে নরম করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি।
প্রথমে মিক্সিং বলে নিয়ে নিয়েছি মরিচ আর দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচ। লবণটা দিয়ে আমি হাত দিয়ে খুব ভালো করে মরিচটাকে ডলে নিব। হাত দিয়ে ডলে নেওয়া হয়ে আসলে টাকা পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে তারপরে খুব ভালো করে মরিচ আর পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ভাপ দিয়ে রাখা বেগুনগুলো, দেখেন বেগুনগুলো খুব সুন্দর কালার হয়ে আসছে, কিন্তু দেখে মনে হচ্ছে সিদ্ধ হয়নি। দেখেন ধরার সঙ্গে সঙ্গে কিন্তু একদম গলে গিয়েছে, কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এখন আমি এই লবণ পেঁয়াজ মরিচের সাথে খুব ভালো করে বেগুনটাকে আমি চটকিয়ে মেখে নিব। এভাবে যদি বেগুন ভর্তা তৈরি করা হয় কালারও ঠিক থাকবে আর খেতেও অসম্ভব মজার। গরম গরম ভাতের সাথে আপনি যতবার ভাত নেবেন যেন আপনার মনই ভরবে না, এতটাই মজার হয় খেতে, অনেক বেশি টেস্টি হয়। জাদুকরি ভর্তাটা একদম মিহিনভাবে তৈরি করে নিয়েছি। আপনাদের কাছে এই বেগুন ভর্তার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যারা ভর্তা খেতে ভালোবাসে আশা করব তাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। এতক্ষণ ধরে আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।